একটি ডেমো ক্লাস বা একটি ক্লাসের মধ্যে নর্মালি পাঁচটি বিষয় আমাদেরকে অন্তর্ভুক্ত রাখতে হয়। তার মধ্যে প্রথম হচ্ছে সালাম ও পরিচিতি। আপনি ক্লাস শুরু করবেন সালাম পরিচিতির মাধ্যমে। দুই নম্বরে থাকবে লার্নিং অবজেক্টিভ। আমরা প্রত্যেকটা পয়েন্ট নিয়ে বিস্তারিত আলোচনা পরে করব ইনশাআল্লাহ। তিন নম্বরে থাকবে টপিক আলোচনা। চার নম্বরে থাকবে
السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আমরা আজ আরও একটি ক্লাস শুরু করছি। আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটিতে আমরা ভাইবা পরীক্ষায় ডেমো ক্লাস নেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন শিক্ষকতা কেন্দ্রিক আপনি যে কোনো ভাইবা দিতে যান না কেন বা মৌখিক পরীক্ষা বা ইন্টারভিউ দিতে যান না কেন, এটা প্রাইভেট হতে পারে, শিক্ষক নিবন্ধন হতে পারে অথবা প্রাইমারি হতে পারে, সেখানে কিন্তু আপনাকে একটি ডেমো ক্লাস নেওয়ার পদ্ধতি বা একটি ক্লাস নিয়ে আমাদেরকে দেখান এরকম একটা প্রশ্ন কিন্তু করতে পারে। তো এই ডেমো ক্লাসটা আপনি কিভাবে নেবেন সেই পদ্ধতিটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আদর্শ একটি ক্লাস নেওয়ার পদ্ধতি আমাদের এই আলোচনায় আজকে থাকবে। আপনি যে কোনো সাবজেক্টের হন না কেন, আপনি আরবির হতে পারেন, বাংলা হতে পারেন, ইংলিশের হতে পারেন, গণিতের হতে পারেন অথবা আদার্স যে কোনো সাবজেক্টেরই হন না কেন, আপনাকে কিন্তু একটি আদর্শ ক্লাস নিয়ে সেখানে দেখাতে হবে। এবং ক্লাস নেওয়ার সময়টাও কিন্তু একবারে শর্ট। আপনি নর্মালি ফোরটি ফাইভ মিনিটসের ক্লাস যেমন অন্যান্য জায়গায় নেন সে সেই সময়টুকু তো পাবেন না, বরং আপনাকে দুই তিন মিনিটের মধ্যে সুন্দরভাবে একটা ক্লাস নিয়ে দেখাতে হবে। তো সেই জায়গা থেকে আজকে আমাদের এই ডেমো ক্লাস, ডেমো ক্লাসের মধ্যে কয়টি বিষয় অন্তর্ভুক্ত থাকবে সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থীদের অংশগ্রহণ পাঁচ নম্বরে থাকবে ক্লাস সারাংশ ও হোমওয়ার্ক। অর্থাৎ এই একটি আদর্শ ক্লাসে এই পাঁচটি বিষয় কিন্তু আপনাকে রাখতে হবে, পাঁচটি বিষয়ের সমন্বয়েই কিন্তু আপনাকে ক্লাস নিতে হবে। তো এই একটা আদর্শ ফরম্যাট যদি আপনি তাদেরকে শো আপ করে দেখাতে পারেন যে আমি এভাবে ক্লাস নিচ্ছি, তখন কিন্তু অবশ্যই তারা আপনার প্রতি খুশি হবেন। প্রত্যেকটা পয়েন্টে আমি বলেছিলাম যে বিস্তারিত আলোচনা করব। তো ইন্টারভিউ অথবা ভাইবা বোর্ডে যারা থাকবেন তারা কিন্তু অবশ্যই আপনাকে একটি নির্ধারিত টপিক দিতে পারেন যে আপনি এই টপিকের উপর উপর আলোচনা করুন, অথবা আপনাকে এটাও জিজ্ঞেস বলতে পারেন যে আপনি নিজে থেকে একটি টপিক নিয়ে আলোচনা করুন। তো যেভাবেই বলুক না কেন আপনাকে বা যে টপিকটাই দেখ না কেন অথবা যে টপিকের উপরই আপনি ক্লাস নিজে থেকে নেন না কেন, এই টপিকটা কিন্তু বোর্ডের একটা কর্নারে আপনি এভাবে লিখে নেবেন যে আমি এই বিষয়টার উপর ক্লাস নিব। তো আজকে আমরা এখানে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে ইসমুল ইশারা। এটি আরবি ব্যাকরণ এবং স্পোকেন আরবির একটি গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, একটি অধ্যায়। আমরা এইটা এর টপিকটা নিচ্ছি আরবি কেন্দ্রিক। আপনারা অন্য অন্য যে সাবজেক্টেরই হন না কেন জাস্ট টপিকটা চেঞ্জ করে নেবেন, ফরম্যাটটা সেম রেখে আপনারা ক্লাসটা নিতে পারেন। তো আমাদের প্রথম পয়েন্টটা ছিল, আমরা বলেছিলাম যে সালাম ও পরিচিতি। সেখানে আপনি ছাত্রদের সালাম দেন অথবা ছাত্ররা আপনাকে সালাম দেখ, আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু অথবা জবাব দিয়ে তাদেরকে অভ্যর্থনা জানাতে পারেন, কৌশল বিনিময় করতে পারেন। যেমন আপনি তাদেরকে জিজ্ঞেস করতে পারেন কাইফা হালুকুম, তো তারাও আপনার সাথে কুশল বিনিময় করলো। এরপরে আপনি যে বিষয়টার উপর ক্লাস নেবেন সেই বিষয়টা সম্পর্কে আপনি একটা শর্টলি একটা ধারণা দিবেন যে আলিয়াউমা সানাতাআল্লামু আন ইসমিল ইশারা ওয়া আকসামিহি। আপনারা কেমন আছেন এটা বলার পরে আজ আমরা ইসমে ইশারা সম্পর্কে জানব। লেখার পরে আপনি এই কথাটা বলবেন। তারপরে আপনি আমাদের দ্বিতীয় পয়েন্ট ছিল লার্নিং অবজেক্টিভ, অর্থাৎ শিক্ষার্থীদের উদ্দেশ্যে আপনি এই জিনিসটা ব্যাখ্যা করবেন যে আপনি আজকে এই পাঠের মধ্যে কি কি বিষয় আলোচনা করবেন এবং এই পাঠ শেষে তারা কি কি জানতে পারবে এই বিষয়টা একটু তাদেরকে ধারণা দিবেন, যাতে করে তারা বুঝতে পারে যে আজকে তারা কি শিখতে যাচ্ছে। তো বাদা হাযাদ দারসি সাতামাক্কানুনা আন মারিফাতি ইসমিল ইশারাতি ওয়া ইস্তিখদামিহা ওয়া আকসামিহা। আজকের পাঠের পর আপনারা ইসমে ইশারার পরিচয়, তার ব্যবহার ও প্রকার সম্পর্কে জানবেন। এই বিষয়টা যদি আপনি গ্রামাটিক্যাল অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করেন, আর যদি ইংলিশের কোনো বিষয় অথবা বাংলার কোনো বিষয় নিয়ে আলোচনা করেন, আপনি সেই বিষয়টা বলবেন যে আজকের পাঠের পর আপনারা ওই বিষয়টির সম্পর্কে এই পয়েন্টগুলো জানতে পারবেন, ঠিক আছে। তারপরে আসুন, আমাদের তিন নম্বর পয়েন্ট ছিল টপিক আলোচনা, অর্থাৎ যে টপিকটা আপনি নিচ্ছেন সেই টপিকটা সম্পর্কে তখন আপনি আলোচনা করবেন। যেমন আমরা এখানে ইসমুল ইশারা নিয়েছি, তো প্রথমে আমরা ইসমুল ইশারার পরিচয় দিচ্ছি যে ইসমুল ইশারা হলো এমন শব্দ যা কোনো বস্তুকে নির্দেশ করে। ইসমুল ইশারাতি হুয়া মা ইয়াদুল্লু আলা শাইইন মুআয়্যিনিন বিল ইশারাতি ইলাইহি। তো আপনি যদি এখানে অন্য কোনো সাবজেক্ট নিয়ে থাকেন সেই সাবজেক্টটার পরিচয় দিবেন, টপিকটার পরিচয় দিবেন। তারপরে কিছু উদাহরণ আমরা এখানে দিচ্ছি যে আমসালাতু আলা ইসমিল ইশারা, ইসমে ইশারার কিছু উদাহরণ। হাযা কিতাবুন, এটি একটি বই। হাযাহি বিনতুন, এটি একটি মেয়ে। যালিকা বাইতুন, ওইটি একটি বাড়ি। তিলকা শাজারাতুন, ওইটি একটি গাছ। তো এই হচ্ছে আমাদের এক প্রাথমিক টপিক সম্পর্কে একটি আলোচনা, তাদেরকে পরিচয়টা দিলেন, সেই সম্পর্কে কিছু উদাহরণ দিলেন। তারপরে আপনি আকসামু ইসমিল ইশারা, অর্থাৎ যে টপিকটা আমি নিলাম সেই টপিকটার মধ্যে কোনো প্রকার আছে কিনা সেটা আমি আলোচনা করলাম। তো ইসমুল ইশারা এটা দুই প্রকার, লিল করিব লিল বাঈদ, কাছের জন্য হাজা হাজিহি হাজানি হাতানি, দূরের জন্য তেল জালিকা তিলকা উলাইকা। তো এই যে বিষয়গুলো হচ্ছে আমার এই কেন্দ্রিক, এই বিষয় কেন্দ্রিক আমরা একটা তার প্রকার আলোচনা করলাম। তারপরে আমরা আলোচনা করব আমাদের চতুর্থ বিষয়, শিক্ষার্থীদের অংশগ্রহণ। অর্থাৎ মনে করুন আপনি যে টপিকটা নিয়ে আলোচনা করার ছিল সেই টপিকটা নিয়ে বিস্তারিত আপনি ধারণা তাদেরকে দিলেন। ধারণা দেওয়ার পরে শিক্ষার্থীদের অংশগ্রহণ একটা চতুর্থ পার্ট, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি পার্ট। এখানে আপনি শিক্ষার্থীদেরকে প্রশ্ন করবেন বিভিন্ন বিষয় নিয়ে, যে আলোচনা করলেন সেই বিষয় থেকে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করলেন। যেমন আমরা এখানে কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি যে শিক্ষার্থীদের প্রশ্ন করুন, মা ইসমুল ইশারাতে ফি হাদিহিল জুমলা হাযা কলামুন, এই বাক্যে ইসমে ইশারা কোনটি? অর্থাৎ এই যে হাযা কলামুন একটা শব্দ আছে, বাক্য আছে, এই বাক্যটার মধ্যে ইসমে ইশারা কোনটি, এই বিষয়টা আপনি প্রশ্ন করলেন। তাহলে তারা ইসমে ইশারাটা ঠিক আইডেন্টিফাই করতে পারছে কিনা, চিনতে পারছে কিনা, এটা আপনি বুঝতে পারবেন। হাযা। আরেকটি উদাহরণ দিন এবং উত্তর দিতে বলুন, যেমন তিলকা মাদ্রাসাতুন মা ইসমুল ইশারাতি হুনা, এখানে ইসমে ইশারা কোনটি? উত্তর তিলকা। তো এই হচ্ছে আপনার একটা ফরম্যাট, আদর্শ ফরম্যাট, যে আপনি তাদের দুই একটা প্রশ্ন করলেন। এখন আপনি অন্য টপিক নিয়ে ক্লাস করলে সেই টপিক থেকে দুই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে তারা আসলেও পাঠটা বুঝতে পেরেছে। তো এরপরে রয়েছে পঞ্চম অংশ, যেটা ক্লাস সারাংশ ও হোমওয়ার্ক। তো ক্লাস সারাংশের মধ্যে আপনি তাদেরকে বলবেন যে তাআল্লামনা লিয়াউমা তারিফা ইসমিল ইশারাতি ওয়া আকসামিহি মাল আমসিলা। তো আজ আমরা ইসমে ইশারার পরিচয়, প্রকার, উদাহরণ সহ জানলাম। অর্থাৎ একবারে শেষ মুহূর্তে এসে আপনি তাদেরকে একটা টপিক সম্পর্কে একটা সারাংশ দিলেন যে আজকে আমরা এই বিষয়টা জানতে পারলাম। এরপরে আপনি তাদেরকে একটা হোমওয়ার্ক দিতে পারেন, যেমন আমরা এখানে একটা হোমওয়ার্ক প্রশ্ন লিখেছি, উক্তুবু খামসা জুমালিন বিইস্তিখদামি ইসমিল ইশারাতি লিল করিব ওয়াল বাঈদ। তো ইসমে ইশারা করিব ও বাঈদ ব্যবহার করে পাঁচটি বাক্য লিখো। এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনি এই প্রশ্নটা আমি আরবিতে লিখেছি, আপনি ইংলিশে যদি আপনার ডেমো ক্লাস থাকে তখন আপনি এভাবে নেবেন যে write down the five sentence about the topic. আপনি ওই যে টপিকটার উপরে বলবেন সেই টপিকটা দিয়ে দিলেন। এরকম আপনি হোমওয়ার্ক যে দিবেন তার একটা ফরম্যাট কিন্তু আপনি বা প্রশ্নটার একটা ফরম্যাটও আপনার নলেজে রাখবেন যে আমাকে যদি ডেমো ক্লাস নিতে বলে তাহলে এই ধরনের একটা ফরম্যাটে আমি প্রশ্নটা দিব। তো এই ছিল আমাদের আজকের ডেমো ক্লাসের মোটামুটি ফরম্যাট। এরপরে উপসংহারে একবারে শেষ মুহূর্তে আপনি শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি শেষ করবেন। শুকরান জাসিলান, নালতাকি ফিল হিসাতিল কাদিমাতি ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আমরা যে ক্লাসটি এখানে নিয়েছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা খুব দ্রুতই সময় কমের মধ্যে সর্বোচ্চটুকু আমরা নেওয়ার চেষ্টা করেছি। এরপরেও কোনো সহযোগিতার প্রয়োজন হলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক তো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনারা নক দিয়ে আমাদের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। পাশাপাশি আমাদের এই চ্যানেলটির প্রতি সুদৃষ্টি রাখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার করে সহযোগিতা করবেন। আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনেও লিখিত পরীক্ষার কোর্স করিয়েছি, ভাইভা পরীক্ষার কোর্স করাচ্ছি। পরবর্তীতেও আমরা উনিশতম নিবন্ধনে আমাদের লিখিত পরীক্ষার কোর্স থাকবে, ভাইভা পরীক্ষার কোর্স থাকবে এবং আমাদের বেসিক আরবি ব্যাকরণ যেটা নাহু সরফের একটি স্পেশাল কোর্স রয়েছে পাঁচ মাস ব্যাপী, যেটি চলমান রয়েছে, প্রায় চার মাস আমাদের গত হয়েছে। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের এই কোর্স সংক্রান্ত বিষয়ে যদি কারো কোনো সহযোগিতা প্রয়োজন হয় চ্যানেলটির সন্ধান দিতে তাদেরকে সহযোগিতা করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।